বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। এখানে চার নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওমা আরসালনা, আর আমি পাঠাইনি, মির রাসূলিন, কোন রসুলকে তার স্বজাতির ভাষা ছাড়া। এটা নিয়ে পূর্বে অনেক কথা হয়েছে আমাদের, কিন্তু আজকে ইহার সঠিক ব্যাখ্যা সামনে আপনাদের হাজির করছি। এখানে যে পূর্বে ব্যাখ্যাটা করা হয়েছিল কিছু সমস্যা আছে ওর মধ্যে।
হুম
এখানে ওই শব্দটা নেই যে আমি প্রত্যেক ভাষায় রাসূল পাঠিয়েছি।
হুম প্রত্যেক ভাষার
এখানে প্রত্যেক ভাষায় না, আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষায় পাঠিয়েছি।
কাজ ভাষা।
অর্থাৎ এখানে পরের আয়াতটা আমরা যদি দেখি, এখানে তোমাদের নিকট কি সংবাদ আসে নাই তোমাদের পূর্ববর্তী নুহের সম্প্রদায়, আদ এবং সামুদ এবং তাদের পরবর্তী। অর্থাৎ এখানে আহ মনোনীত নবী রাসূলদের বিষয় এখানে আসছে।
হুম
কি বলি বোঝা গেছে? এটা নয় এসে প্রমাণিত হলো। ঠিক এইভাবে যারা প্রত্যেক নবী রসুল, যেমন ধরে নেন সালামুন নূহ, তার স্বজাতির ভাষাভাষী তিনি রসুল ছিলেন, নবী ছিলেন।
হুম
তিনি যে আরবি ভাষী হতে হবে এমনটা বিষয় না, এই প্রসঙ্গগুলি ভুল, ঠিক আছে?
বাবা। হুম
কারণ আরবিও একটা ভাষা, হিব্রু একটা ভাষা, বা ইংলিশও একটা ভাষা। পৃথিবীতে এরকম অসংখ্য ভাষা আছে, কিন্তু কোনো ভাষার মর্যাদা খুবই বিশাল আর কোনো ভাষার মর্যাদা নাই এমনটা না। আল্লাহর কাছে সব ভাষারই মর্যাদা আছে। এই বিষয়টা এতটুকুই, সব ভাষার মর্যাদা আল্লাহর কাছে আছে এবং আল্লাহ সকল ভাষাই জানেন।
হুম
কিন্তু এখানে যে প্রসঙ্গটা হচ্ছে, আল্লাহ প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছে তাদের কাছে পরিষ্কারভাবে এই কথাগুলি ব্যাখ্যা করার জন্য। তো আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন, আর তিনি মহাশক্তিমান ও মহাজ্ঞানী। এখানে পাঁচ নম্বর আয়াতে এটা সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য এখানে বর্ণনা করছে যে অন্ধকার হইতে আলোর দিকে কিভাবে বার করে নিয়ে আসবে। এই যে চারটে আয়াত পরস্পর আমি পড়লাম, চারটে আয়াত হলো সর্বযুগ বলা যেতে পারে, সর্বযুগে জীবন্ত আয়াত, যে চারটে আয়াত আমি পরস্পর পড়লাম। এখন পাঁচ নম্বর আয়াত থেকে হাদিস শুরু হচ্ছে। সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত থেকে হাদিস শুরু হচ্ছে, অর্থাৎ ইতিহাস শুরু হচ্ছে। এখানে দেখেন এই উদাহরণ আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ কিভাবে রেখেছেন। আমি মোসাকে আমার আয়াতসমূহ দিয়ে পাঠিয়েছিলাম, এবং বলেছিলাম তোমার সম্প্রদায়কে অন্ধকার থেকে আলোর দিকে বার করে নিয়ে এসো। সেই একই প্রসঙ্গ, এক নম্বর আয়াতে যা পড়লাম পাঁচ নম্বরে একই প্রসঙ্গ।
হুম
তাহলে এখানে একটা ঘটনা দিয়ে আমাদেরকে বোঝাচ্ছে যে সালামুন আহ নবী মহা মোসা কিভাবে তার সম্প্রদায়কে বার করে নিয়ে আসছে, তার বিশাল একটা ঘটনা আপনারা জানেন, কিন্তু এখানে কিছু উদাহরণ দেওয়া হচ্ছে।
হুম হুম
যদি এর প্রতি গুরুত্ব না করেন তাহলে এটা বুঝতে পারবেন না।
হুম
কেন আল্লাহ বলছে এই আয়াতের মধ্যে নিদর্শন রয়ে আছে প্রত্যেক ধৈর্যশীল এবং প্রত্যেক কৃতজ্ঞ ব্যক্তির জন্য। যারা কৃতজ্ঞ না তারাও বুঝবে না, যারা ধৈর্যশীল না তারাও বুঝবে না। তাহলে এখানে ধৈর্য ধরার ব্যাপার আছে। স্মরণ করো, মুসা তার সম্প্রদায়কে বলেছিল তোমরা আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো।
হুম
আমাদেরকে বিষয়টা খেয়াল রাখতে হবে, এবং সালামুন মুসা বলছে তোমরাও খেয়াল করো, এই বিষয়টার ভিতরে ভিতরে নিয়ে স্মরণ করো যে যখন তিনি তোমাদের রক্ষা করিয়াছিলেন ফেরাউনের সম্প্রদায়ের কব্বল থেকে, ফেরাউনের থেকে শুধু না, ফেরাউনের জাতির হাত থেকে, যারা তোমাদেরকে নিকৃষ্ট শাস্তি দিত, তোমাদের পুত্রদেরকে জবাই করত এবং তোমাদের নারীদেরকে জীবন্ত রাখত।
হুম
এবং এই ঘটনার মধ্যে রইয়াছে একটি মস্ত বড় পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। আপনি কল্পনা করতে পারবেন যদি আপনার সন্তান, একটা ছোট সন্তান শিশু যদি অসুস্থ হয়, আপনার কাকুতি মিনতিকে সহ্য করতে পারবে? পুরো গ্রামের লোক ঝাঁপিয়ে পড়বে না? আর আপনার সেই সন্তানের যদি কেউ জবাই দেয়,
হুম
একটু কল্পনা করতে পারবেন? আল্লাহ বলছে এতে মস্ত বড় শিক্ষা আছে। শুধু তো এটা গেল, আবার তাদের সঙ্গে নিপীড়ন, একেবারে
অত্যাচার,
কঠোর অত্যাচার, এখানে কঠোর নিকৃষ্ট শাস্তি দিত সেই সম্প্রদায়কে। এটা বোঝার জন্য আমি এক কিছু সহজ বাক্য ইউজ করি। মনে করেন সরকারিভাবে একটা সম্প্রদায়ের উপরে এত চাপ প্রয়োগ করা হয়েছে যে তাদের সন্তানদেরকে হত্যা করতে হবে এবং তাদের তোমার মানসিক যন্ত্রণা দিতে হবে।
জানমালের ক্ষয়ক্ষতি নানাবিধ,
আপনি কল্পনা করতে পারেন বিষয়টা? সরকারিভাবে ফেরাউন তো একটা সরকার ছিল এবং তার সম্প্রদায়, এই সম্প্রদায়ের উপরে চড়াও হতো, তাদেরকে নিকৃষ্ট শাস্তি দিত এবং তাদের পুত্রদেরকে জবাই করতো, নারীদেরকে তারা জীবন্ত রাখত।
হুম
এখন আমরা এমন একটা সম্প্রদায় হয়ে গিয়েছি পুরো বিশ্বময় নির্যাতনের শিকার হচ্ছি না।
সারা
কারণটা কি? আল্লাহ যে আমাদেরকে হুদুদ দিয়েছেন, একটা সীমারেখা দিয়েছেন, এই সীমারেখা আমরা কি করেছি? অতিক্রম করেছি। তার কারণে কি হয়েছে? আমাদের উপরে বিভিন্ন ধরনের বিপর্যয় চলে এসেছে,
জুলুম অত্যাচার পৃথিবীব্যাপী হচ্ছে।
সরকারিভাবে, বেসরকারিভাবে, পুরো পৃথিবীতে। মমিনরা কোনো জায়গায় আজকের ভালো নেই, তাদের উপরে এই সরকারিভাবে অত্যাচার চলছে।
প্যালেস্টাইনে তো শুধু শিশু হত্যাই বেশি করে প্যালেস্টাইন।
এবার দেখেন এখানে কি বলছে, স্মরণ করো তোমাদের প্রতিপালক ঘোষণা করে, তোমরা কৃতজ্ঞ হলে তোমাদেরকে অধিক দেবেন, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আল্লাহর শাস্তি হবে কঠোর। আল্লাহ ডাকছে কেন অন্ধকার থেকে আলোর দিকে? এই আল্লাহ ঘোষণা দিচ্ছে, অফার দিচ্ছে। আমাদের এখানে অফার দেয় না, একটা শ্যাম্পু কিনলে এরকম সাবান ফ্রি, সাবান কিনলে ব্রাশ ফ্রি, বিভিন্ন অফার চলে না?
হুম
তো আল্লাহ এখানে অফার দিচ্ছে, ঘোষণা করছে যে তোমরা কৃতজ্ঞ হলে অধিক দেবেন, আর অকৃতজ্ঞ হলে আল্লাহর শাস্তি কঠোর হবে। তারপরে এখানে বলছে, মুসা বলেছিল তোমরা এবং পৃথিবীতে যারা আসো সকলেই যদি অকৃতজ্ঞ হও, তারপরেও আল্লাহ অভাবমুক্ত এবং মহাপ্রশংসিত। কল্পনা করতে পারেন?
হুম
সালামুন মুসা তার সম্প্রদায়কে বলছে, সারা পৃথিবীতে যা লোকজন আছে যদি আল্লাহর প্রশংসা নাও করে তাও আল্লাহ অভাবমুক্ত।
হুম
সারা পৃথিবীময়ের মানুষ যদি আল্লাহর প্রশংসা নাও করে, আল্লাহ তবু অভাবমুক্ত এবং মহাপ্রশংসিত।
হুম
আর যারা ধার্মিকভাবে যেসব পড়াশুনো করেছে তারা মনে করে যে তারা যে আহ নুসুকগুলি পালন করছে আল্লাহর বিশাল একটা উপকার হচ্ছে। আপনিও তো মনে করতেন, আমিও তো মনে করতাম যে আমরা যেসব ইবাদত বন্দিগি করি এতে আল্লাহর উপকার হয়, আল্লাহর গুণকীর্তন করি এতে মানে আল্লাহর উপকার হয়।
হুম। আবার কি উপকার হবে? আবার কি উপকার হবে?
আল্লাহ বলছে কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং একক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সমস্ত কিছু তো তার।
হুম
মানে এখন এই ব্যাখ্যা করলে অনেক হবে, এখানে নয় নম্বর আয়াতটা পড়ে ছেড়ে দেই। তোমাদের নিকট কি সংবাদ আসে নাই তোমাদের পূর্ববর্তী নুহের সম্প্রদায় এবং আদ এবং সামুদের সম্প্রদায়, তাহাদের পরবর্তী ওদের বিষয়ে তো আল্লাহ ব্যতীত আর কেউ জানে না।
হুম
কথাটা এখানে এই জন্য নিয়ে আসলাম, আপনি কথাটা বলেছেন পৃথিবীতে যতগুলি এই কেতাব ছাড়া, এর সূত্র ছাড়া, এর সঠিক তফসির ছাড়া, ভুল তফসির যেগুলো যা কিছু এর মধ্যে সূত্র নাই, যেসব সূত্র তৈরি করা হয়েছে সেসব হলো ভুয়া, মিথ্যা, বানোয়াট, বাতিল, সবই হলো প্রবৃত্তি প্রসোদিত, সব জমিনি তৈরি মানুষের মতবাদ।
হুম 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 হুম
কেন আল্লাহ এখানে কি বললেন চোদ্দ নম্বর সূরার নয় নম্বর আয়াতে, নুহের জাতি, আদের জাতি, সামুদ জাতি এবং তাদের পরবর্তীদের বিষয় আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
হুম
কি বুঝলেন? এই আল্লাহ যে বিষয়গুলি বর্ণনা করেছেন আল কিতাবের মধ্যে, তার বাইরে যেসব ঘটনা বই পুস্তক বানানো আছে প্রত্যেকটাই সব ভুয়া মিথ্যা, সব বই বিক্রি করার জন্য এবং নিজস্ব মতবাদকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য।
হুম। গল্প কাহিনী তৈরি করেছে।
এরাই নিজ হাতে কেতাব রচনা করে এবং দুনিয়ার তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য বলে ইহা আল্লাহর নিকট হইতে। আল্লাহ বলেন উহা আল্লাহর নিকট হইতে না।
দুনিয়ার তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য সম্মান, এখানে আধিপত্য, পাওয়ার, বলেন নাম ভাঙিয়ে খাওয়ার জন্য আল্লাহর নামকে ঢাল হিসেবে ইউজ করছেন প্রত্যেক দল।
कोई कम में खाद है।
আপনি আল্লাহর পথের প্রতীক নয়, বললাম দুনিয়ার জীবনকে বেশি ভালোবাসেন, অথচ আপনি আল্লাহর দিকে আহ্বান করছেন, তা আপনি কি সঠিক জায়গায় আছেন? আর যারা ওই আহ্বান শুনে আসছে তারা কি সঠিক জায়গায় যাবে?
হুম হুম
কোথায় যাবে? ওই আয়াতেই বর্ণনা করা হচ্ছে। এরা আল্লাহর পথ থেকে নিবৃত করছে, দূরে নিয়ে যাচ্ছে মানুষদেরকে, এবং তারা একটা ব্যাখ্যা পথ তৈরি করছে, একটি ব্যবস্থাপনা দাঁড় করানো যা নবী রসুলরা ছেড়ে গিয়েছেন।
হুম।
নিজস্ব না, নিজস্ব এগুলো সব হাওয়ার অনুসরণ করে করা যাবে না। নবী রসুলরা যে পথ ছেড়ে গিয়েছে সেই পথের অনুসারী হতে হবে। যে দিন ব্যবস্থা আমাদের জন্য রেখে গিয়েছে সেই দিন ব্যবস্থাকে জাগ্রত করতে হবে। এর জন্য সকলেই সংকল্প নেন এবং একটা জায়গা তৈরি করেন সমাজে। পড়াশোনা চলতেই থাকবে, কিন্তু দিনের কার্যকলাপ শুরু করেন, যেখানে কোনো মতভেদ থাকবে না, কোনো হিংসা থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে উঁচ নিচ থাকবে না, শিক্ষা সম্বন্ধে কোনো জ্ঞান গরিমার বিষয় থাকবে না, সেখানে শুধু শান্তির বিষয় থাকবে। এমন একটা বিষয় দাঁড় করাতে হবে।